আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের সেল মার্কেট প্রিমিয়াম গ্রুপে অ্যাড হননি, আপনি কিন্তু অতি দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে রবি সিমে 40 জিবি 750 মিনিট, 40 জিবি 750 মিনিট বরাবর 30 দিন মেয়াদে কীভাবে হিট করবেন 595 টাকায়। সো তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এরকম প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তার জন্য আপনারা কি করবেন, অফারটা হিট করার জন্য অবশ্যই আপনারা মাই রবি অ্যাপসে চলে যাবেন। মাই রবি অ্যাপসে যাওয়ার পর এখান থেকে আপনি গিফট অপশন খুঁজে নেবেন। গিফট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর গিফট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনারা দেখতে পাবেন 40 জিবি 700 মিনিট। আমি বলছিলাম কত, 40 জিবি 750 মিনিট। আপনি এখানে ক্লিক করে দেন, অফার নিন, এখানে ক্লিক করে দিবেন। দেখেন এখানে ক্লিক করে দিলে হচ্ছে কত, 40 জিবি 750 মিনিট, কিন্তু এখানে দেখাচ্ছে হচ্ছে 40 জিবি 700 মিনিট। আপনারা কিন্তু এখানে যদি নাও হয়, এখান থেকে আপনি 40 জিবি 700 মিনিট করে দিবেন। আপনাদের কেনা পড়বে কত দেখেন, মূল কিনা 659 টাকা। আমি বলছিলাম কত, 595 টাকায় কীভাবে হিট করবেন। দেখেন আপনারা বর্তমানে দারাজ থেকে 5%-এর ব্যালেন্স পাচ্ছেন। যারা 5%-এর ব্যালেন্স নিতে পারতেছেন না তারা অবশ্যই কি করবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে 5% কীভাবে ব্যালেন্স নেবেন এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যদি আপনারা ডিসক্রিপশন বক্স না চিনেন সেক্ষেত্রে আপনারা কী করবেন দেখেন, তো ডিসক্রিপশন বক্স আপনারা কীভাবে খুঁজবেন, এখান থেকে আপনি মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর নিচে আর একটা মোর দেখতে পাবেন, দেখেন মোর এখানে আপনারা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দুইটা আপডেট দেখতে পাবেন, অর্থাৎ দুইটা আপডেটের লিঙ্ক, একটা হচ্ছে 6.5% আর একটা হচ্ছে 5%। যারা 6.5% এখনও নেননি তারা অবশ্যই নিয়ে নেবেন। আর যারা 5% 6.5% নিয়ে নিয়েছেন কিন্তু 5% নেননি তারা ভিডিওটা দেখে 5% নিয়ে নেবেন। তো আপনারা 595 টাকায় কীভাবে হিট করবেন দেখেন, আমি এখান থেকে 6.5% অথবা 5% মাইট দিচ্ছি, কত হয় দেখেন, 40 জিবি 750 মিনিটের দাম হচ্ছে, মূল প্রাইস হচ্ছে 659 টাকা। আমি এখান থেকে সর্বোচ্চ 6.5% মাইনাস দিচ্ছি, সরি মাইনাস হবে এখানে, মাইনাস 659 টাকা মাইনাস 6.5%। তারপরেও কিন্তু কি হচ্ছে না, 595 টাকা কিনা পড়তেছে না। আপনারা 595 টাকা কীভাবে নেবেন? এটা হচ্ছে সরাসরি আপনারা যারা এখনও আমাদের sell_market_প্লাটফর্ম অ্যাড হননি তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখেন আমি এখানে নেট দিচ্ছি রবি 40 জিবি প্লাস 750 মিনিট। দেখেন আমি এখানে নেট দিয়ে দিয়েছি, আমাকে অতি দ্রুত এখানে সবাই রেট দিয়ে দিবে। একটু ওয়েট করেন, এখান থেকে কিন্তু আপনি সকল অফার একদম লো রেটে নিতে পারবেন। দেখেন এখানে আমাকে দিয়ে দিয়েছে 595 টাকা। আপনি কিন্তু এখান থেকে 595 টাকায় নিতে পারবেন। এখানে যারা অ্যাড হবেন তারা অবশ্যই 595 টাকায় নিতে পারবেন, আর যারা অ্যাড হবেন না তারা আমার কাছ থেকে নিতে পারবেন এখান থেকে 10 টাকা বাড়তি দিয়ে, অর্থাৎ 605 টাকায় কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আগে পেমেন্ট করতে হবে, অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, কারণ আমি সবাইকে চিনি না, যাদেরকে চিনি তাদেরকে অবশ্যই আমি আগে অফার দিই, তারপর পেমেন্ট নিই। আর যাদেরকে চিনি না তারা অবশ্যই আমাকে আগে পেমেন্ট করতে হবে। সো দেরি না করে যারা এখানে অ্যাড হবেন তারা 10 টাকা কমে পাবেন অফারটা, আর যারা অ্যাড হবেন না তারা 10 টাকায় বেশি পাবেন। তো অতি দ্রুত আপনারা এখানে অ্যাড হয়ে যাবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং কোন আপডেট দিতে হয় একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটা কেমন লাগলো এটাও জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।